তুমি এই যে নখ মুখ বানা, আমি তোমার বলছি তোমার ভূতির মতো লাগে, খ্যাঁকশেলের মতন লাগে।
আমাকে লাগে না তো, লাগে না তো।
আমার কেটে কইছে তোমারে? তোমার খ্যাঁকশেলের মতন লাগে।
এসে এখন এসে নাটক মারাইতেছে, এখন এসে নাটক মারাচ্ছে।
উফ বাবা, জ্বালাই গেল। তো গাইস এখন রাত্রির প্রায় সাড়ে এগারোটা পনেরো এগারোটা বাজে, ঠিক আছে? তো তো গোলুর জন্য আজকে একটা সারপ্রাইজ আছে, তো তোমরা দেখতে থাকো কি সারপ্রাইজ আছে, ঠিক আছে? তো চলো। এই গোলু, গোলু,
বাড়ির কথা মনে পড়লো না? রাস্তা রাস্তা ভুলে গেছিলি তাই না?
এই গোলু, তোমার জন্য আজকের একটা সারপ্রাইজ আছে।
পেটে টান পড়েছে, পেটে টান পড়েছে, তাই বাড়ির কথা ইয়াদ এসে চলে আসলো।
হ্যাঁ, আর পুজো পালির দিনেও কি ওরা কি একটু ঘুরতে পারবো না নাকি? তা তোমার কি পাহাড়াতে থাকতে হবে নাকি? কি বলতে চাচ্ছ?
পুজো পালিতে ঘুরছিস, পুজো বাড়িতে ঘুরছিস, এরকম হাবলদার সিং এর মতন পুজো পালিতে ঘুরছিস।
হ্যাঁ, তো পুজো পালিতে আমি নিজে তা কি আমি নিজের স্বাধীনতা নিয়ে থাকবো না নাকি?
হ্যাঁ,
আর পুজো স্বাধীনতা নিয়ে থাকবো না নাকি? হ্যাঁ
পুজোর স্বাধীনতা, তাহলে তুই এক রাস্তায় চলে যা পুজোর স্বাধীনতা নিয়ে, আমি আর এক রাস্তায় চলে যাই পুজোর স্বাধীনতা নিয়ে।
হ্যাঁ, এর মা কথা কবা না। আর এই কেরা কিরম লাগতেছে তোমারে?
কেন
হ্যাঁ, পুজো পালির দিনে নাকের নাই এক কান কিছু নাই, কি আমি কি আমি কি ওপর ওপরে চলে গেছি নাকি?
নাকের ওই, তুই কি এখন রাত্রির বারোটার সময় এসে কি নাটক দেখাচ্ছিস নাকি?
তো বারোটার সময় আজ তো কি হয়েছে? তোমার তো এখনো রান্না হয়নি, তো তো আমার জন্য দোষ দিচ্ছ।
কচু খেয়ে আসলি নাকি? নাকেটা পরিনি, ফেসিয়াল করেছি তাই নাকের পরিনি।
তোমার তো রান্না হয়েছে? ওয়াহ, ছাতা করছে, ভালো কথা করছি। শোনো, আমি আমি কিন্তু আজকের আমি কল্যাণী যাচ্ছি, ঠিক আছে?
কে
কল্যাণী যাচ্ছি, অনেক সেই ভাইরাল ঠাকুর দেখতে যাবো আজকের কল্যাণী।
আজকে?
হ্যাঁ, আজকের যাবো আমি। তুমি?
কার সাথে? কখন? কিসের প্ল্যান করলি?
আমি মাঝরাতেরে যাবো আজকের।
কিভাবে কর? হ্যাঁ,
আমি সবাইকে কই দিচ্ছি আমি আজকের যাবো, বাস এটাই আমার কথা।
কে সবাই? কাকে? কে সবাইকে?
হুম, কে কেটা কেটা যাবে পরে দেখতে পাবা, কেটা কেটা আসতেছে তোমার সামনেতে যাবো।
এখনই বলবি, এখন বল কে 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 কারা কারা যাবে সেটা তো পরের কথা, আগে বল কে কে যাচ্ছিস।
কেন না এখন তুমি যাবা নাকি? তুমি যাবা?
হঠাৎ করে কিসের?
আমি যেই যাই, আমরা যারাই যাই না কেন, তোমার জানা দরকার, তুমি যাবা নাকি?
হ্যাঁ, আমি তো অবশ্যই যাব, অবশ্যই যাব।
তুমি যাবা তো যাবা তো যাবা।
তুই যাবি, হঠাৎ হঠাৎ করে প্ল্যান করিস। আর এখন এখন কি কল্যাণী?
তো কি এ মা, আজকে চতুর্থী, মানে আজকে তৃতীয়া, আজকে তৃতীয়া, যাবো না মানে?
এখন পুজো শুরু হয়েছে এখনো? হ্যাঁ, তা কে যায় তৃতীয়াদের দেখতে?
ভাইরাল ঠাকুর তো আগে দেখতে হয়, আর তারপরে ভিড়ের মধ্যে আমি দেখতে পাবো নাকি? এখন ভিড় কম আছে, এখন দেখতে যাবো। এই হচ্ছে আমার, আমি রাত্রির বেলা সারা রাত্রির জায়গায় জায়গায় ঠাকুর দেখবো।
তুই রাত্রির বেলা ঠাকুর দেখতে নাকি?
হ্যাঁ, রাত্রিবেলা ঠাকুর দেখতে যাবো।
এই তৃতীয়া পূজা এখন
হ্যাঁ, সবাই যায় সন্ধ্যাবেলা, আমি যাবো রাত্রির বেলা। আমি রাত্রি দুটোর সময় বেরোবো।
এই কে কে যাচ্ছিস আগে এত কথা কম বল তো, ঠিক করে ক্লিয়ার করে বল আগে কে কে যাচ্ছিস।
কি কেটে যাবে? কি কেটে যাবে? বন্ধুরা যাবো, বন্ধুরা যাবো, আনন্দ করতে করতে যাবো, আনন্দ করতে করতে যাবো, বন্ধুরা যাবো।
হ্যাঁ, তোর আনন্দ পুরো ভরে দেবো তোর তোর
তুমি যাবা? তুমি যদি যাও তাহলে বলো, তাহলে তোমার সাথে যাবো। তুমি যাবা কি? তুমি যদি যাও তাহলে তোমার সাথে যাবো। তুমি যাবা?
আচ্ছা মানলাম যাবো।
হুম,
এই এরকম এরকম ভাল্লুকের মতন চেহারা নিয়ে যাবি নাকি তুই?
তো কি হয়েছে ভাল্লুকের মতো আমার কি হয়েছে?
তুই যখন যাবি তাহলে সন্ধ্যা,
কি আমার কি হয়েছে? আমার দেখতে ভালো না? দেখো তো সব মায়েরা তাকায় থাকবে গো, বুঝছো?
হ্যাঁ
আমার পাশে এসে ছবি নেবে আমার।
নেবে কেন বলতো? তোর মতন আদ্দামরা পাগল তো আর একটাও পৃথিবীতে নেই, তার জন্য তোর সাথে এসে ছবি তুলবে।
হ্যাঁ, আমারে দেখো, আয় দেখো, আমার হিরোর মতন লাগে একেবারে। দেখো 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 কিরম লাগে।
তোকে কিরকম লাগছে তুই জানিস? তার মধ্যে একটা হাবলদারের মতন কি পড়ছিস, এটা কি পড়েছিস তুই?
জামা পরছি, এটা জামা।
আগে নিজের হুলিয়া ঠিক করে আসবি, তারপরে কোথাও যাওয়ার নাম করবি।
তুমি যাবা কি? তুমি যাবা তো যাবা, না যাবা আমার অত কবার দরকার নেই।
তাহলে তুই যখন যাবি জানিস, তাহলে তুই সন্ধ্যা
এটা কি রান্না করছো? এখানে আলগা রাখা দিচ্ছ কে জন্য?
ওখানে করে রাখলাম।
এটা কি রান্না করছো?
কি বলছি, তুই যখন যাবি,
এ কি আলুর দম?
হ্যাঁ তুই যখন যাবি,
খিদে লাগছে, তাদের খাবার দাবার ভালো তো, অত কথা কবা যাবে না এখন।
এই তুই যখন যাবি মনে করেছিস, তাহলে তুই সন্ধ্যাবেলার দিকে আড্ডাটা না মেরে তুই দাড়ি গোপগুলো কাটিসনি কেন?
হ্যাঁ হ্যাঁ, তো খুন্তিটা আনছো তো জন্য? খুন্তিটা রাখা আসো, তারপর তোমার।
চুল দাড়ি কাটিসনি কেন? কোথাও তুইও যাবি না, আমিও যাব না।
আরে দু সেকেন্ড লাগবে না আমার, আমি এক্ষুন তো এক্ষুন দেখো না, আমি ম্যাজিক করে দেবো, আমি ম্যাজিক জানি।
আর তোর উঠলো ভাই কটক যাই কি রে?
আ পুজোর সময় এখন রোজ ম্যাজিক চলবে আমার, রোজের ম্যাজিক চলবে। আমি কখন কি করবো তুমি জানো?
এখন বাজে বারোটা, তুই এতক্ষণ কোথায় মরে পড়েছিলি সেটা আগে বলতো।
তুমি খুন্তিটা রাখা আসো, তারপর তোমার সাথে অনেক গল্প করবো, ভালো ভালো গল্প করবো। তুই এখানে নিয়ে বসপা, তোমার অনেক তো পা যন্ত্রণা করতে কে?
আমার এমনি পায়ে যন্ত্রণা করছে খুব, আমি কোথাও যাব না, আর তুইও যাবি না, পা টিপবি সারা রাত ধরে।
উড়ে বাবা, হ্যাঁ তুই আমার কোনদিন পা টিপে দিয়েছো? আমি তোমার পা টিপে দেবো। একদিন টিপে দিলে তো আমার কোনো পয়সা দিতে কি?
ইয়ার কি মারছিস? সত্যি সত্যি ইয়ার কি মারছিস তো?
আমি এর কি আমি একদম মোটেও করি না, আমি একদম এর কি করি।
ইয়ার কি মারছিস তো? তুই সত্যি যাবি? তাই এইভাবে যাবি নাকি তুই?
হ্যাঁ সত্যি কথা বলছি। আরে আমি এক্ষুনি ম্যাজিক করে নেবো, আমি বললাম না আমার ঘরে মেশিন রয়েছে।
আর এখন একটা রাস্তায় লোক থাকবে না, কেউ থাকবে না, তুই কোথায় যাবি, কি যাবি?
হ্যাঁ এইটাই তো কেটা কইছে, লরি করে যাবো দরকার হয়, লরি করে যাব, লরি লরি, আমি লরি করে যাব।
হ্যাঁ কেন পুরো পাড়াশুদ্ধ লোককে নিয়ে যাবি নাকি লরি করে?
ও বাবা, তুমি বসবা না সব, তুমি যাবা তো চবা, না যাবা তো না যাবা।
আর এখন কি লোক থাকবে?
হুম,
প্যান্ডেল করেছে, হাত তৈরি হয়েছে, ঠাকুর এসছে, তুই কি দেখতে যাবি?
তুমি আজকালকার দিনে আজ আজকে আজকালকার দিনে তো সারাদিন রিল বানাতে থাকো, ফটাং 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 করে ঘুরে দিতে থাকো।
তুই ঠাকুর এসছে
তোমার মোবাইলের মধ্যে আসে না ফটাং ফটাং করে আসে না? কল্যাণীতে কত ভালো ভালো জায়গায় কত ভালো ভালো প্যান্ডেল হয়েছে, এগুলো আসে না? দেখো না তা এমনি এমনি লোক নাই তা কি ফটাং ফটাং করতে থাকো তো, ফটাং ফটাং ভালো জিনিসগুলো দেখতে পাও না?
সে,
কে কে আমায় মুখ ব্যাংচায় ব্যাংচায় নাচে নাচে ভিডিও বানায়, সেগুলো খুব মজা লাগে না দেখতে।
তাহলে তুই কখন এই সন্ধ্যাবেলা তুই প্ল্যান গুলো করেছিস আমাকে ফোন করে বলিসনি কেন?
আমি সন্ধ্যাবেলা করিনি, আমি হঠাৎ আমরা একসাথে সব আড্ডা বাড্ডা মারতেছিলাম, সব প্রোগ্রাম হয়ে গেছে।
তোর আড্ডাই এই আড্ডা মেরে মেরেই তোর আড্ডা মেরে মেরেই তোর মাথাটা গেছে, এই আড্ডা মেরে মেরে শয়তানি বুদ্ধি মাথার মধ্যে গেছে, কোথাও যাবি না।
গায়ে হাত দেবা না, এখন কিন্তু পুজো চলছে, কিন্তু পুজোর সময় গায়ে হাত দেবা তোমার খবর আছে কিন্তু, কই দিলাম। পুজোর সময় আমার সাথে কোনো কোনো রকম কিন্তু পাইতারামি করবা না কিন্তু, আর যাবে না তুমি আমার সাথে ওরম যাবার জন্যই না আমার কাছে ইউ ইউ সব থাক।
নিজের হুলিয়া আগে চেঞ্জ কর, তারপর রাস্তায় বেরোবার কথা নামো।
ওই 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 ওই
কে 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 ইউ ইউ করে বল? কে কার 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 সাহস আছে তোকে দেখে ইউ ইউ করে বল? কার সাহস আছে?
কেন বলু আমার কেন এরকম চটাই দাও তুমি? পুজো পালির দিনে মাই কখনো কথা কয় না। স্বামীরা এই সময় হয় শিব ঠাকুর, বুঝছো?
কি হয়েছে?
স্বামীরা এই সময়
আর তাহলে মেয়েরা কি হয় বলতো? দুর্গা, বুঝতে পেরেছিস?
তা শিবের আমার শক্তি দেই তো তোমরা দুর্গা হও, তাই না? আমরা শক্তি দেই বলে তো।
এই এত কথা বলিস না তো, বারোটা পর্যন্ত এখন থেকে এসে এখন এসে নাটক মারাইতেছে, এখন এসে নাটক মারাচ্ছে।
উফ বাবা, জ্বালাই গেল। ও
গিলতে বাস, কোথাও যাওয়া হবে না।
তুমি যাবা না, তোমার নিয়ে যাওয়ার জন্য আমি অত আমার কাঁদে না, বুঝছো? তোমার নিয়ে যাওয়ার জন্য অত আমার কাঁদে না, আমি যাবো কইছি তো যাবো, বুঝছো?
আমি যাবো আজকে, তুমি যাবা তো যাবা।
তাহলে তুই যে এইসব প্ল্যানগুলো যে করিস আমাকে বলার প্রয়োজন মনে করিস না?
আমি প্ল্যান করি না, আমার হঠাৎ আমরা আমাকেও কি বলতো হঠাৎ মন চাবে তো হঠাৎ।
তাহলে তুই বুঝিস না যে আমার বাড়িতে একটা বউ আছে, ও যদি না বলে তাহলে তোর এক পাও আগাবে না।
হ্যাঁ, ও যদি না বলে তাহলে আমি একা যাব, আমি বন্ধুদের সাথে যাবো। এই তুমি একা আসবো না, দূরে দাঁড়ায় কথা কও, আমি কিন্তু তোমার দূরে দাঁড়ায় কথা বলি।
ও যদি না বলে আমার এক পাও আগাবে না। আমি কি বলছি, ও যদি না বলে তোর এক পাও আগাবে না, এটা কেউ জানে না? সবাই জানে, তোর বন্ধুরা সবাই কিন্তু তোর উপরে হাসছে।
আমার হাতে ব্যথা, আমার আমার হাতে ব্যথা কিন্তু, আমার হাতে ব্যথা,
শোন আমার কথা শোন, সবাই কিন্তু ওখানে হেসেছে। তুই যে ওখানে হম্বি তম্বি, তুই যে ওখানে হম্বি তম্বি দেখিয়ে এসছিস না, সবাই জানে।
জ্বালা করতেছে, হাতে জ্বালা করতেছে। হ্যাঁ
ওই তো ও যাবে ঘরে, ওর বউ বলবে হ্যাঁ কি না, তোর কথার আশায় দেখবি সবাই বসে রয়েছে।
হুম,
তুই হ্যাঁ বললে তাহলে যাবে, না জানে তো ঘরে গেলেই বউ বলবে না।
এত লাল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে লাল হয়ে গেছে। এ এ মা কেউ মারে, তুমি কদিন তুমি সবসময় আমার
যখন যাবি এইভাবে এরকম তোর সাথে মানুষ কোথাও বেরোয় নাকি?
হুম
তোর সাথে মানুষ কোথাও বেরোয় নাকি এরকম ছিটিয়ালের মতন?
আমি বললাম না ম্যাজিক জানি, আমি এক্ষুন ম্যাজিক করে নেবো, আমার মেশিন আছে, ম্যাজিক মেশিন, আমি ম্যাজিক করে দেবো এক্ষুনি, এক্ষুনি ম্যাজিক করে দেবো। তো যাবো কইছি তো যাবো আজকে।
হ্যাঁ ম্যাজিক দিয়ে মেশিন দিয়ে তো দাড়িটা কাটবে, আর চুলটা চুলটা কি করবি?
চুলটা
শুধু এরকম করবি নাকি? এরকম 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 পাগলা এরকম করবি নাকি? কিরম লাগে তোকে ওরকম দেখতে? হ্যাঁ সারা জায়গায় সারাক্ষণ শুধু এরকম এরকম করতে থাকবি, এটা কি করো তুমি?
তুমি কিন্তু গলু আ তুমি আমার ভেঙাবা না কিন্তু গলু, প্লিজ।
এটা কি কি এটা কিসের স্টাইল এটা?
তোমার আমি দুটো হাত জোর করি, তুমি আমার ভেঙাবা না, আমার কিন্তু রাগ হয়ে যায় কিন্তু, কই দিলাম ভেঙাবে না, আমি তোমার কোনোদিনও কিছু ভেঙাইছি?
হ্যাঁ শুধু মানুষ এখনকার ছেলেরা চুল নিয়ে কি করে এরকম করে, আর তুই কি করিস?
ঠিক আছে ঠিক আছে দাঁড়াও, আমার ভেঙাবা তো যত ভেঙাবা না কিন্তু কই দিলাম, আমার কিন্তু রাগ হয়ে যায় কিন্তু বলু না, আমার ভেঙাবা না, আমি তোমার একবারে ভেঙাই।
আমি সত্যি কথা বলা পছন্দ করি, আমি সত্যি কথা বলা পছন্দ করি। তাহলে নিজের হুলিয়াটা চেঞ্জ কর। তোকে এত চেঞ্জ করার কথা ভাবছি আমি তোকে,
তুমি তোমার যখন ওই যে নখ বানাই আবার নখ বানাই কথা বলছো না, আমি একটা টাকাও দেবো না কিন্তু কই দিলাম, একটা টাকাও আমি তোমারে দেবো না, না দেবো।
সে না দিবি না দিবি, কিন্তু তুই এই হুলিয়াটা নিয়ে কোথায় যাবি তুই?
আর তো আমি আমি করলাম তো, আমি ম্যাজিক জানি, আমি এক্ষুন করে নেবো। তুমি এই যে নখ মুখ বানা, আমি তোমার বলছি তোমার ভূতির মতো লাগে, খ্যাঁকশেলের মতন লাগে, আমার কেটে কইছে তোমারে?
আমাকে লাগে না তো, লাগে না তো।
তোমার খ্যাঁকশেলের মতন লাগে, শ্যালের মতন লাগতেছে, এই নখগুনের ভূতির মতন বানায় রাখো। আমি তোমার কখনো তোমার পেছনে লাগি একবারে কই না,
আমি তোকে সেটা বলছি না, তোকে আমি চুল কাটতে বলছি, তুই কথা বুঝছিস না? চুল দাঁড়িয়ে এই নিয়ে কোথায় যাবি তুই? কিস কি কোন কোন জায়গায় যে দাঁড়াবি?
তুমি দেখবা।
মুখের মধ্যে ট্যান পরে কালা পাঠা হয়ে গেছিস তুই।
ও আমার মুখে ট্যাঙ্ক পড়েছে,
তা মুখে ট্যান পড়েনি?
আমার মুখে ট্যাঙ্ক পড়েছে।
দেখ আমি করেছি, দেখ আমার মুখটা দেখ শুধু একবার চকচক কিরকম দেখ শুধু।
হ্যাঁ চকচক করে। তোমরা মায়া মানুষ, ওই ছাতা ওই ছাতা ওই ছাতা মাকে বেড়াও, আমরা কি ছাতা মাখি? আমাকে ছাতা মাখতে লাগে না, আমাকে চামড়ার দাম আছে, তোমাকে মতন ওইসব আটা ময়দা মাখা লাগে না।
এতদিন মাখিসনি, এখন তো মাখাটা দরকার তোর। হ্যাঁ
তুমি শিগগির আমার খাতে দাও তো, আমার খিদে লাগছে। রুটি করছো আর কি করছো? আমার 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 দুটো ডিম সিদ্ধ করে দেবা, দুটো ডিম সিদ্ধ করে দেবা।
দেখতে পেলি না কি করেছি?
আমার জোর জোর, আমি আমি আগের থেকে অনেক রোগা হয়ে গেছি গুলো, প্লিজ আমারগুলো ভালো।
এই শতা
দুটো ডিম সিদ্ধ করে দাও, না পোচ বানাই দাও, পোচ বানাই দিলে হবে, কুসুমটা নরম নরম থাকবে।
সর, রুটি আলুর দম খেলে খাবি, না খেলে না ভাই দূর হ।
তুমি যাবা তো তাহলে? আমি আমি তাহলে কই দিচ্ছি কিন্তু।
ইয়ার্কি যদি না মেরে থাকিস সত্যি কথা বল।
আমি সত্যি কথা বলবো, আমি সৌভিককে ফোন করছি, গাড়ি ঠিক করছি, কৌশিককে ফোন করছিলাম, কৌশিকও বলছে ওরা এখনও ওই পুজোর কিছু মানে ওই মেকআপ মেকআপ এখনও হয় নাই কটকটির, ওরা ওই জন্য বললে দাদা আমি এখন যেতে পারবো না। তো তো কী হয়েছে?
তাহলে আমার কি হয়েছে?
তো তোমার হয়নি, তুমি যাবে না?
আমার কি হয়েছে? আমার
তোমার হয়নি, তুমি যাবে না? আর যদি তুমি মনে করো এই অবস্থা যাবা তো যাবা।
ওর বাবা কৌশিকটা কত ভালো, কৌশিকটা কত ভালো, ওর বউয়ের মেকআপ শেকআপ কেনা হয়নি বলে যাচ্ছে না। আর তোর আমার হোক চাই না হোক, যেমন হবে তেমনই যাবি বল।
হ্যাঁ, তোমার আমি চুল এগারো হাজার টাকা দেই নাই, দেই নাই?
চুল চুল করে দিয়েছে পঞ্চাশ বার, শুধু এক কথা বলিস কেন একটা বউকে জিনিস দিয়ে?
তা আমি বলছি তুমি যাবা তো যাবা, না যাবা না যাবা, ঠিক আছে।
সবাই বললো যাবে।
ও আমার গাড়ি ঠিক হয়ে গেছে।
বাবা,
হ্যাঁ, আমার তোমার জানানো আমি আমি মনে করি না, আমি যাবো কইছি তাই আমার জানানো।
হ্যাঁ জানানোর প্রয়োজন মনে করি না তাই না? ঠিক আছে ঠিক আছে, তোকেও আমি জানানোর কিছুই প্রয়োজন মনে করবো না। ঠিক আছে ঠিক আছে, কিন্তু যাবো, কোনো বন্ধু বান্ধবের সাথে যাবো না, কোনো বন্ধু বান্ধব যেন না যায়।
ঠিক আছে, যা, ঠিক আছে ঠিক আছে। তো গাইস আজকে আমরা যাচ্ছি কল্যাণী, ঠিক আছে? তো চলো আজকে কল্যাণী যাই, আর তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো আশা করি আমরা কী কী ঠাকুর দেখছি, আমরা কী কী ঠাকুর দেখছি, কত মজা করছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
ও আমার ভিডিও ফোন দেয়নি।
তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।